নমস্কার বন্ধুরা, Pratyasha agro farm তোমাদের স্বাগত। তো আজ আমরা যে ভিডিওটা দেখাবো তোমাদের, সেটা হচ্ছে যে আদা, অর্থাৎ আমরা রান্নার কাজে যে আদা ব্যবহার করে থাকি, সেই আদাটা আমাদের কাছে এসে পৌঁছায় কিভাবে বা আদাটা তৈরি হয় কিভাবে, তাকে খাদ্যের উপযোগী করা তোলা হয় কিভাবে, তো সেগুলো টোটালটাই তোমাদেরকে আমরা দেখাবো। তো প্রথমে যেটা হয়, আমরা জমি থেকে আদাগুলোকে প্রথমে তুলে নিয়ে আসা হয়। যেভাবে জমি থেকে আলু বা পেঁয়াজ তোলা হয় সেভাবেই আদাকে তোলা হয়। তুলে নিয়ে এসে তখন কিন্তু তাকে একটা জায়গায় স্টোর করে রাখা হয়। তো সেই আদা কিন্তু সরাসরি বাজারে আসে না, কারণ সেই আদার মধ্যে প্রচুর পরিমাণে জার্মস, ধুলোবালি সমস্ত কিছু থাকে। তো আদাকে তাই জন্য পরিষ্কার করতে হয় এবং খাদ্যের উপযোগী করে তুলতে হয়। তার জন্য এই আদাগুলিকে প্রথমে কিন্তু আমাদের ফ্যাক্টরিতে পাঠাতে হয়। তো এই জমি থেকে তোলা আদাগুলি প্রথমে ফ্যাক্টরিতে আসে এবং ফ্যাক্টরিতে আসার পরে সেগুলো কিন্তু জল দিয়ে ভালো করে পরিষ্কার করা হয় এবং ভালো করে পরিষ্কার করার পরে বিভিন্ন মেশিনের মধ্যে দিয়ে সেই আদাগুলো কিন্তু এগিয়ে যায় ধীরে ধীরে এবং প্রতিটা স্টেপেই বা প্রতিটা পদক্ষেপেই কিন্তু এই আদাগুলোর মধ্যে যে সমস্ত ধুলোবালি, নোংরা বা জার্মস রয়েছে সেগুলো কিন্তু প্রতিটা ক্ষেত্রেই কিন্তু ওয়াশ করা হয়। সেগুলোকে কিন্তু ভালো করে বাছাই করা হয় যাতে তার মধ্যে কোনো নোংরা, কাদা ইত্যাদি না থাকে। তো দেখো, এগুলো সবই অটোমেটিক মেশিনের সাহায্যেই হয়। এই মেশিনের মধ্যে দিয়ে যখন আদাগুলো যায় তখন তার ভিতরে বালি, কাঁকড়, কাদা যে সমস্তগুলো রয়েছে সেগুলো কিন্তু সমস্তটাই বাছাই হয়ে যায় এবং প্রতি ক্ষেত্রেই কিন্তু এইভাবে জল দিয়েই এটাকে ওয়াশ করা হয়। এবং দেখো ধীরে ধীরে এইভাবে বেল্টের মধ্যে দিয়ে যখন যাচ্ছে, এই যে আপ ডাউনটা হচ্ছে, এই আপ ডাউনের ফলে কিন্তু আদার গায়ে যে সমস্ত খোসাগুলো লেগে থাকে বা নোংরা কাদা লেগে থাকে সেগুলো কিন্তু ধীরে ধীরে পরিষ্কার হয়ে যায়। এবং তারপরে মেশিন থেকে আসার পর ম্যানুয়ালভাবে কিন্তু এইভাবে আদাগুলোকে কিন্তু বস্তার মধ্যে ভরা হয় এবং প্রতিটা বস্তায় 50 কিলো করে ভরা হয়। এবং এই যে আদাটা আমরা পাই, এই আদাটা কিন্তু খাবার উপযোগী, অর্থাৎ আমরা রান্নায় যে আদাটা ব্যবহার করি এটা কিন্তু সেই আদা। কারণ আদাকে কিন্তু সরাসরি জমি থেকে তোলার পরে আমরা কিন্তু রান্নার উপযোগী করে পাই না। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই বিভিন্ন যে ফ্যাক্টরিগুলো আছে সেই ফ্যাক্টরিগুলোর সাহায্য আমাদের নিতে হয় এবং তারপরে ফ্রেশ আদাটাকে কিন্তু 50 কিলো বস্তায় ভরা হয় এবং 50 কিলো বস্তায় ভরার পরে কিন্তু সেটা এইভাবে বস্তাবন্দি করার পরে সেগুলো কিন্তু আমাদের কাছে বাজারে আসে এবং সেই যে আদাটা আমরা পাই সেই আদাটা কিন্তু অনেক বেশি পরিষ্কার এবং সুন্দর থাকে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করো। আসছি পরবর্তী ভিডিও নিয়ে।